হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আরেকটি নতুন ব্লগ। তো আশা করছি তোমরা সবাই আমার এই ব্লগটির সঙ্গে থাকবে। এখন বাজে বিকেল 4টা, আর আমরা যাব আমাদের বাড়ির পাশে এখানে কীর্তন হবে। তো আজকে হবে জল ভরা, তো সবাই মিলে আজকে জল ভরতে যাব। তো এই যে আমরা যাচ্ছি এখন, তো রাস্তায় আছি, আর একটু পরে মানে পৌঁছে যাব, বেশি দূরে না, একদম পাশেই। তো এই যে পৌঁছে গেছি, আর আমরা আছে দাঁড়িয়ে বাইরে, একদম মন্দিরের বাইরে। তো মন্দিরে মানে ঢোকার সময় পাই নাই, মানে সবাই বের হয়ে গেছে, তো আমরা মানে ওদের সাথে এখন যাচ্ছি আর কি। তো ভেবেছিলাম যে হয়তো আমরা এই কয়েকজনই, কিন্তু না, মানে কি বলতো, সবাই মানে রেডি হয়ে না নিজের বাড়ির মানে বাড়িতেই দাঁড়িয়েছিল, বাড়ির সামনে। তো মানে যখন মানে ওদিকে যাবে, মানে যাব আমরা আর কি সবাই, মানে তখন একসাথেই যাব। তো এইভাবে মানে মন্দিরে অনেক কয়েকজনই আসছে। তো দেখো মানে কতজন আর কি, মানে অনেকজন আর কি, ভিড় অনেক হয়েছে। আর সামনেও মানে যতজন দেখা যাচ্ছে, মানে পিছনেও কিন্তু ততজনই আছে। আর এই যে দেখো পিছনের দিকটা, মানে পিছনেও বোঝা যাচ্ছে না, মানে বুঝতে পারছি না আমি যে কতজন আছে লাস্টে, মানে সীমানা লাস্টে মানে। তো দেখো এই মাঠে, এই মাঠটা এখানে আসছি। তো দেখো মাঠটা মানে সবাই যে যেদিকে পাচ্ছে সেদিক দিয়ে মানে রাস্তায় আসতেছে। আর আজকে না আমরা অনেকটা পথ মানে হেঁটে হেঁটে আসছি, প্রায় 4টার দিকে মানে বের হয়েছি। তো এখন বাজে প্রায় মনে হয় 6টা। অনেকটা জায়গা মানে ঘুরে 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 দেখো আবার সেই মন্দিরের এখানেই কিন্তু এখন আসছি, মানে আমরা এখন নদীতে যাচ্ছি আর কি। তো এই যে পাশে ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এই যে মানে মন্দির, এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে, তো এখানে কীর্তন হবে আর কি। তো সবাই মিলে এভাবে হাঁটতে হাঁটতে মানে নাচতে নাচতে হাঁটতে হাঁটতে আর কি বলো সবাই চলে আসলাম। এই যে নদীর পাড়ে এখন আছি। তো নদীর এখানে তো চলে এসেছি, আর নদীটা অনেক দূরে, মানে নদীটা তো কাছে, কিন্তু নদীর যে জলটা আছে তো অনেক দূরে জলটা আর কি। আর সবাই মানে বেশিরভাগ জনই এখানে দাঁড়িয়ে আছে, মানে নদীর উঁচু জায়গাটায় দাঁড়িয়ে আছে। আর কয়েকজনই শুধু ওই যে যাচ্ছে মানে নদীর থেকে জলটা ভরে নিয়ে আসতে। আর আমার দুই মেয়েও কিন্তু আসে, তো ওরাও গেছে ওদিকে মানে জল ভরতে। আর কি বলতো, আমার কাকুর মেয়ে আসে, তো কাকুর মেয়ের সাথেই মানে মেয়েগুলো আমার ঘুরতেছে, মানে আর আমার সাথে তো দেখাই করতেছে না। তো আমি দেখতে পাচ্ছি যে দূরে দূরে ওরা আছে, কিন্তু আমার পাশে মানে একবারও আসেনি আর কি। তো মানে এত ভিড়ের মধ্যে আমিও ওদের পাশে যেতে পারছি না। তো জল ভরে নিয়ে এখন আবার একটু ঘুরে চলে যাব মন্দিরে। তো মন্দিরে চলে এসেছি, আর রাধাকৃষ্ণ ঠাকুর তো মন্দিরে আছে, যে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আর এই যে এই জায়গাটা মানে ছোট্ট করে একটা মন্দির বানানো হয়েছে আর্ট পেপার দিয়ে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এই জায়গাটা।
আর আজকে মানে এই জায়গাটাতে ঠাকুর আনা হবে, মানে রাধাকৃষ্ণ ঠাকুরকে আনা হবে, ওই জায়গাটাতে মানে বসা হবে আর কি। আর এই যে মন্দিরটা, তো এখানে খুব সুন্দর করে রাখা হয়েছে, তো এখানে পূজা হচ্ছে আর কি এখানে।
মঙ্গলবারে তোর দিদিটা হসপিটাল ছিল, হসপিটাল আসুন।
চলে আসলাম এই যে পাশে আমার কাকুর বাড়ি। তো কাকুর বাড়িতে এসে মানে নিচে তো পুরো মানে গরম লেগে গেছে, তো ফ্যানের নিচে এখানে বসে আছে, ফ্যান চালিয়ে আর কি। চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে দেখো যখন আমরা গেছি তো ঘরের কি অবস্থা করে গেছে, সব মানে সাজার যে জিনিসগুলো আছে সব বিছানায় টেবিলে এইভাবে মানে রেখে গেছে আর কি। তো এদিকে এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নেবো, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো।